ওই পাক বয় জিন, তুই কি নিজের সত্যি সুন্দর মনে করস? তুই কি সত্যি এটা ভাবস তুই আমার চাইতে অনেক বেশি সুন্দর? তুই আমার চাইতে একটু সুন্দর না, ওকে?
আমি নিজের সুন্দর মনে করি না, কারণ কি আমি ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম, ওকে?
তুই না, তোর ভুল ধারণা। চুপ থাক শয়তান চুয়াল্লিশ কুত্তার খেতা বলিস।
এই জায়গার প্রত্যেকটা মানুষ জানে তুই জাংকুকের বউ, আর জাংকুকের চয়েস সবসময় খারাপ হয়।
জাংকুক আমার জামাই না, জিমিন আমার এক্স, ওইটা দিয়ে তোর কোনো কাজ নাই। তুই ডান্সের সময় পাত দেও আমার নাম দিছিলি, মনে আছে তোর? হ্যাঁ।
ও আচ্ছা, ওইটা ওইটা তো একটু একটু এদিক ওদিক দিয়ে হয়ে যায়, নর্মাল। তুই আবার এরকম করস কেন?
তাই বলে তুই আমার নাম দিবি কেন? আমি পাত দেই নাই, তুই কইলি আমি পাত দিছি।
তুইও কোনো দুধে ধোয়া তুলসী পাতা না, তুইও পাত দেস।
হ্যাঁ, আসল কথা হইতাছে তোরা দুইটাই পাত দেস। জিন আমার মা, কিন্তু আমি তেয়ঙ্গের সাপোর্টে। হ্যাঁ, Jungkook is my husband, he always support me, I know. R Jimin আমার এক্স, ওটা অন্য ব্যাপার, কিন্তু আমি সবচেয়ে বেশি সুন্দর। ও শুধু আমার জোর করে বদনাই নেয় নাই, ও আমার এখন টাইটেলটাও নিতে চায়। আমি ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম। ও কেন বলবে ও সুন্দর? ও কোন অ্যাঙ্গেল থেকে সুন্দর? আমার পোলার বউ হওয়ার যোগ্য না। এই শাশুড়ি বউয়ের ঝগড়ার মাঝখানে আমি এটাই বলবো, Jungkook is the most cute and handsome man in the world. ওই তোরা চুপ থাকবি? জিমিন রে দেখ, বেচারা ভয় পাইতেছে তোকে ঝগড়া দেখা। বেচারা কি আর বিয়া করতে চাইবো? তোরা কি শুরু করছস?
আচ্ছা বি, সব ভুলা যা, কারণ তুই আমার ছেলের বউ, কিন্তু ভুলা যাস না আমি তোর শাশুড়ি, the world wide handsome Jin, okay? হুম।
আবার জি, প্লিজ প্লিজ, হ্যাঁ প্লিজ।
তোরা দুইটাই থাম। এই বারো ভাতারিকে ঝগড়া কেউ থামাইতে পারবো না। তোরা সবাই চিপাই যা মর।